সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি রাজধানীর খামারবাড়িতে। এখানে শিবির আয়োজিত বিজ্ঞান মেলা 2025। শিবিরের যে সায়েন্স ডিপার্টমেন্ট আছে, সায়েন্স ডিপার্টমেন্টের আয়োজনে অসাধারণ আয়োজন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বিভিন্ন ধরনের ক্ষুদে বিজ্ঞানীরা এই মেলায় এখানে পার্টিসিপেট করেছে, এখানে অংশগ্রহণ করেছে। তাদের এখানে বিভিন্ন exhibition আছে ভিতরে।
Futuristic experience for its visitors. It promises a first-class sci-fi adventure with a reception named Mission Control, automated check-in kiosks, and purple view lobbies. Though it has many services to boast of, the main attraction is its two automated robots.
এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বিভিন্ন ধরনের ক্ষুদে বিজ্ঞানীরা তাদের এখানে তাদের বিভিন্ন প্রজেক্ট নিয়ে এখানে এসে হাজির হয়েছে। আচ্ছা, একটু সংক্ষেপে বলেন তো ভাই, একটু সংক্ষেপে একটু বলেন, আপনার একটু বলেন। আচ্ছা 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 আচ্ছা, আপনি শিবিরের সেন্ট্রাল এরিয়া থেকে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তারা এখানে কমেন্টস বক্সের ব্যবস্থা করেছে, যারা এখানে আয় মানে অংশ পার্টিসিপেট বা যারা দর্শক আছে তারা কি মন্তব্য করে এটা নিয়ে।
হ্যাঁ বলো, এত কিভাবে দেখবো না বলো, এয়ার পলিউশন নাম কি? Take title.
আচ্ছা, মারানি মারানি।
টাইটেল মানে প্রজেক্টের নাম।
আর প্রজেক্টের নাম?
এটা ওর কাছে।
এয়ার পলিউশনের
সামরিক শক্তি।
আমি বুঝলাম না, বাতাস দূষণের সাদা সাথে কি সম্পর্ক?
হ্যাঁ দেখি। ওকে, ক ক ক কন্টিনিউ কন্টিনিউ।
এই তো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত নিখিল। আমরা এসেছি নোয়াখালী থেকে।
আচ্ছা।
বেসিক্যালি আমাদের প্রজেক্টটা হচ্ছে প্লাস্টিক জাতীয় দ্রব্য পুড়িয়ে তা থেকে হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন করা, এবং প্লাস্টিক জাতীয় দ্রব্য পোড়ানোর ফলে যে ব্ল্যাক কার্বন উৎপন্ন হয়, ওই ব্ল্যাক কার্বনকে হোয়াইট কার্বনে পরিণত করে পরিবেশে ছাড়া।
হোয়াইট কার্বন,
মানে ব্ল্যাক কার্বন যেটা থাকে, মানে হচ্ছে যে কালো ধোঁয়া যেটি, ওটাকে হচ্ছে যে হোয়াইট কার্বনে মানে সাদা ধোঁয়াতে রূপান্তর করে পরিবেশে ছাড়া। ব্ল্যাক কার্বন কিন্তু আমাদের পরিবেশের ক্ষতি করে।
আচ্ছা,
এখন বেসিক্যালি আমাদের এই প্রজেক্টের ভিতরে লুকিয়ে আছে আরেকটি প্রজেক্ট। কিভাবে আপনাকে বলি, এটি আসলে আমাদের বর্ডারের, বাংলাদেশের বর্ডারের আশেপাশে এটি হচ্ছে যে একটি ফ্যাক্টরি আকারে থাকবে, যেখানে হচ্ছে যে ওই টারবাইনটি থাকবে। প্লিজ টারবাইনটি নয়, এই টারবাইনটিতে ওয়্যারলেস রাডার সিস্টেম আছে, যার ফলে কোনো বৈদেশিক বিমান যদি বাংলাদেশে ঢুকে তার লোকেশন ডিটেক্ট করা যাবে।
এটা থেকে আমরা ওখানে চলে গেলাম।
এটা সাথেই থাকবে, মানে এটা একটা ফ্যাক্টরি আকারে থাকবে।
ফ্যাক্টরির সাথে রাডার কেন আসছে?
ফ্যাক্টরি বলতে একটা এরিয়া, ও ফ্যাক্টরি বলছে যে
এইটা থেকে আমরা বিদ্যুৎ পাচ্ছি, আমরা এখান থেকে বিদ্যুৎ পাচ্ছি।
আচ্ছা,
এটা কি বিদ্যুতের সোর্স? এটা
হ্যাঁ, আমরা
জি।
টারবাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শেপটা কেন আমাকে, এই শেপটা কেন ইউজ করা হয়েছে?
আমাদের মেন থিম হচ্ছে যে টারবাইন, বাট আমরা শেপ অন্যরকমও দিতে পারতাম, বাট আমাদের টারবাইনটা দেওয়ার আমাদের এখানে কিন্তু ওয়্যারলেস রাডার সিস্টেমটা মেন থিম।
আচ্ছা, মেনে নিলাম, সমস্যা নেই।
তো আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং মায়ানমার কখনোই চায় না বাংলাদেশ সামরিক খাতে তাদের থেকে এগিয়ে যাক, বা আমরা যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছু তৈরি করি আমাদেরকে জাতিসংঘ থেকে প্রেশার দেওয়া হবে। That's why এটি আসলে একটি ফ্যাক্টরি আকারে থাকবে, কিন্তু এটির নিচে আমাদের সামরিক ঘাঁটি সিস্টেম থাকবে। আমাদের এটি ছাড়া অন করো,
দিছি, অন করছি।
অন হয় না, অফ করছো। আমাদের এটি ছাড়া হচ্ছে যে কোনো বৈদেশিক বিমান যখন বাংলাদেশে ঢুকবে তখন
সাব্বির, টিমের নাম কি?
টিমের নাম ভাই হচ্ছে এয়ার পলিউশন টেক টাইটান।
একটু আর
এটির সাহায্য হচ্ছে যে আমাদের অপারেটর যারা আছে তাদের কাছে ওই বিমানের লোকেশন যাওয়ার পরে যদি তাকে কোনো হচ্ছে ঝুঁকিপূর্ণ মনে হয়।
শোনো, এক নম্বর বিষয়, কোম্পানি যদি বর্ডারের পাশে হয় এটা একটা রিস্কি বিষয়, ঠিক আছে?
তুই ফ্যাক্টরি কিনলে গেছি।
আচ্ছা হ্যাঁ, আমাকে জাস্ট এখানে একটা কথা বলো। হ্যাঁ, আমি আসলে বলবো কথা বলতে বাধ্য হচ্ছে আর কি। তোমাদের এটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল সিস্টেম জেনারেটর,
কার্বন নিঃশ্বাস।
জি,
জি
এয়ার পলিউশন কমানোর জন্য। তুমি করতেছি কারেন্টটা নিয়ে ওখানে ইউজ করতেছো এমন কিছু একটা, মানে রিলেশনটা কি এটা যে কারেন্টটা ইউজ করতেছো এটাই?
এরকমই। জি,
হ্যাঁ, ওয়ান কাইন্ড অফ না, বেসিক্যালি জিনিসটা হচ্ছে যে মানে আমরা যদি কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করি তা কোনো না কোনোভাবে ইন্ডিয়ারা নষ্ট করবেই। That's why জিনিসটা হচ্ছে যে ওদের সামনে থাকবে যে জিনিসটা হচ্ছে একটা ফ্যাক্টরি বা হচ্ছে আকাশ এয়ার পলিউশন সিস্টেম, কিন্তু কিন্তু এটার নিচে কিন্তু থাকবে হচ্ছে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জিনিস সরঞ্জাম,
ফ্যাক্টরি কিনলে ইন্ডিয়া মানে তারা যে একটা বিদ্যুৎ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, কিন্তু আমরা এখানে আপনার এখানে সামরিক ঘাঁটি তৈরি করে রাখবে।
বিদ্যুৎ কেন্দ্র, that's it. সামরিক ঘাঁটি থাকবে।
আচ্ছা, তোমাদের প্রজেক্টের টাইটেলটা এটা কি এডিট করা যায়?
জি,
জি, এটি হচ্ছে আমরা,
এডিট করা যায়? স্লাইড এডিট করা যায়?
না না না, এটা ভিডিও Video video.
এটা কি ভিডিও?
এটা স্লাইড।
এটা কি এডিট করা যায়? টাইটেলটা
জি
জি,
টাইটেল এডিট করা যায়?
জি,
লিখো, টাইটেল হবে হচ্ছে Defence under air pollution.
সামরিক শক্তি।
Defence under air pollution. ঠিক,
মানে এই তোমার এই টাইটেলটা আমি কিচ্ছু বুঝবো না ভাই।
আরো বিষয় হচ্ছে ভাই, এয়ার পলিউশন এন্ড সামরিক শক্তি,
না না, ওই যে ওরা হচ্ছে এটা কেন ক্যামোফ্লাজ করছে,
সেটা সমস্যা না, সামরিক শক্তি, এয়ার পলিউশন উপরে ইংলিশ, নিচে সামরিক শক্তি।
সব এক এক ভাষা লিখো প্লিজ। হ্যাঁ, ডিফেন্স আন্ডার এয়ার পলিউশন অথবা তুমি হচ্ছে কি ক্যামোফ্লাজ, তাই তো, তাই না?
জি
বিষয়টা লিখে দিলে আমরা বুঝবো, দেখে আমরা নাম শুনে বুঝবো প্রজেক্টটা কি নিয়ে। ওকে,
জি,
বাংলিশ হয়ে গেছে।
চলো উঠি।
ওখানে দুটো আছে তাহলে।
কোথা থেকে আসছো? কোথা থেকে?
আমরা এসেছি নোয়াখালী থেকে, ক্লাস 9,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ পড়ি।
ক্লাস 9।
আচ্ছা, এটার নাম কি?
এটার নাম হাদি, কারণ হচ্ছে যে হাদি যিনি ছিলেন তিনি হচ্ছে যে বাংলাদেশের
এটা এমনি ইয়া কি, এটা কি কাজ?
আর হচ্ছে ballistic missile.
Ballistic missile
Ballistic missile. আচ্ছা আচ্ছা, তোমরা কি এটার উপরে ধারণা, বেসিক ধারণা নিচ্ছ?
মোটামুটি নেওয়া হয়েছে।
জি
এখন থেকে লেগে থাকলে পরে হয়তো ভবিষ্যতে মানে বানানো পারবে।
জি।
জি,
নোয়াখালী কোথায়? নোয়াখালী।
মাইজদি।
আচ্ছা ঠিক আছে। দর্শক, তারা নোয়াখালী থেকে দুজন ক্ষুদে বিজ্ঞানী তারা এখানে আসছে।
আমি একটা কল দিয়ে বলে দিই।
তো আপনারা যারা আসতে চান এখানে বিজ্ঞান মেলায়, আপনারা আগামীকাল সন্ধ্যা 7টার মধ্যে আসতে হবে, কারণ হচ্ছে আগামীকাল হচ্ছে শেষ।